জুলুমের কথা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে নির্যাতন, অন্যায় আর অবিচারের ছবি। কিন্তু এমন একটা জুলুম আছে যেটা সবচেয়ে বড় জুলুম, আর সেটাই হলো শিরক। আল্লাহ তাআলা বলেন, লা তুশরিক বিল্লাহি ইন্না শিরকা লাযুলমুন আযীম। আল্লাহর সাথে শিরিক করো না, নিশ্চয়ই শিরিক হলো সবচেয়ে বড় জুলুম। শিরিক মানে আল্লাহর সাথে কাউকে ইবাদতে শরিক করা, তার গুণ, তার হুকুম বা তার ক্ষমতার সাথে কাউকে তুলনা করা। এটা এমন এক অন্যায় যা শুধু বান্দার সীমা লঙ্ঘন নয়, আল্লাহর একত্বে সরাসরি আঘাত। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তার সাথে কাউকে শরিক করাকে ক্ষমা করেন না, এছাড়া তিনি যাকে ইচ্ছা তাকে অন্যান্য পাপ ক্ষমা করে দেন। আর যে আল্লাহর সাথে শরিক করে সে অবশ্যই মহাপাপ রচনা করে। এই আয়াতগুলো আমাদের বুঝিয়ে দেয় শিরিক কোনো ছোটখাটো ভুল নয়, এটা এমন একটা পাপ যার কখনো শেষ নেই যদি তা তওবা না করা হয়। তাই একজন মুসলিম হিসাবে আমাদের সবচেয়ে বড় দায়িত্ব হলো আল্লাহকে একক ইলাহা হিসাবে মানা, তার উপর ভরসা রাখা আর সকল শিরকি কাজ থেকে নিজেকে দূরে রাখা। হে আমার প্রিয় দিনী ভাই, আল্লাহর একত্বে বিশ্বাস রাখো, শিরকের অন্ধকার থেকে দূরে থাকো। নিশ্চয়ই এটির পরিণাম ভয়াবহ।